সবচেয়ে বড় স্টেক হোল্ডার জামাত, তারা ইতিমধ্যে প্রশ্ন তুলেছে যে সরকারের প্রশাসন একটি বিশেষ দলকে ক্ষমতায় আনার জন্য প্রকাশ্যে অপ্রকাশ্যে কাজ করে যাচ্ছে। এই নির্বাচন ফেয়ার হতে পারে না। আমরা এখনই চূড়ান্ত কথা বলছি না, আমরা আরো কিছুদিন পরে বলবো। That means বারো তারিখের নির্বাচনটাকে আপনি এখন পর্যন্ত সীতার অগ্নি পরীক্ষার মতন আপনি রাখতে পারেন,
ডক্টর ইউনূস তো আজকেও এই কথাই বলেছেন, বারো তারিখে নির্বাচন হবেই, একদিন আগেও নয়, একদিন পরেও নয়, বারো তারিখ নির্বাচন।
একদিন পরেও না। এবং এই এই কথাটার এই কথাটাকে বেস করেই আমি বলছি যে আপনাকে তো কেউ বলেনি যে আপনি বারো তারিখে এগারো তারিখে কেন করবেন না, আপনাকে কেউ এটাও বলেনি আপনি তেরো তারিখে কেন করবেন না। আপনি ডিক্লেয়ার দিয়েছেন বারো তারিখে নির্বাচন, ঠিক আছে। আমি এবার আপনাকে একটা প্রশ্ন করি। আমাদের নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার একটি বিবৃতি দিয়েছিলেন গত এক মাস আগে, নির্বাচনের নির্ঘণ্ট, আমরা যেটাকে বাংলায় বলি নির্বাচনের নির্ঘণ্ট, কবে থেকে প্রার্থী শুরু, কবে থেকে প্রত্যাহার শুরু, কবে কি, একদম ডিটেইল দিয়েছিলেন। বারো তারিখে এসে নির্বাচন, ভোট গণনা কবে তা কিন্তু তিনি বলেননি, ফলাফল কবে ঘোষণা তাও কিন্তু কিন্তু বলেননি। কিন্তু আমরা আমাদের ইতিহাস থেকে দেখেছি বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, যেদিন ভোট হয় সেই দিনের কোন সময় থেকে ভোট গণনা শুরু হবে ওইটি বলে দেওয়া হয়। যে নির্বাচন শেষ হলো বিকেল পাঁচটায়, সন্ধ্যা ছটার থেকে ভোট গণনা শুরু, এবং দুদিন বা আড়াই দিন বা দেড় দিন পরে একটা সম্ভাব্য তারিখ দেওয়া হয়, সম্ভাব্য সময় দেওয়া হয় যে সন্ধ্যার পরে বা রাত্রে বেলায় আপনাদের ফলাফলটি ঘোষণা করা হবে। আজকের এইবারকার নির্বাচনে আপনি দেখবেন বারো তারিখে এসে স্টপ হয়ে গেছে ট্রেনটা, আর চলেনি। That means বারো তারিখে ভোট হলো, আপনি ভোট করালেন, আপনার তিনটে মাত্র স্টেক হোল্ডার তো, জামাত, বিএনপি আর এনসিপি, এই তিনটে স্টেক হোল্ডারকে দিয়ে আপনি ভোট করালেন, একটা প্ল্যান ওয়াইজ ভোট করালেন, করানোর পর দেখলেন যে আপনার মন মতো দলটি ক্ষমতায় যাচ্ছে না, তখন একটা বার্গেনিং, আপনি বার্গেনিং পজিশন সৃষ্টি হলো। সেই বার্গেনিং এর সমাধান যদি আপনি করতে পারেন তাহলে আপনি রেজাল্ট ডিক্লেয়ার করবেন, আর বার্গেনিং এর সমাধান যদি আপনি করতে না পারেন আপনি রেজাল্ট ডিক্লেয়ার করবেন না। তাহলে কি এটাকে আপনার নির্বাচন বলবো? কোনোভাবেই না। এইরকম একটি সিচুয়েশন তৈরি করার জন্য উনি এই এগারো না তেরো না বারো তারিখেই নির্বাচন হবে এই শব্দটি ব্যবহার করেছেন। আমি এখানে আরেকটু কথা যোগ করি, উনি জাপান যাবেন মার্চ মাসে, ওনার প্রেস উইং থেকে উনি কোন প্রোটোকলে জাপান যাবেন এইটা কিন্তু উচ্চারণ করা হয়নি। উনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে জাপান যাবেন, না গ্রামীণ ব্যাংকের প্রধান হিসেবে যাবেন, না বাংলাদেশের প্রাক্তন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে যাবেন, এটা কিন্তু মেনশন করা হয়নি। That means March মাসেও উনি প্রধান উপদেষ্টা পদে আসীন থাকছেন। কিভাবে থাকছেন যদি বারো তারিখে নির্বাচন হয়? কিভাবে থাকছেন? সবচেয়ে বড় স্টেক হোল্ডার জামাত, তারা ইতিমধ্যে প্রশ্ন তুলেছে যে সরকারের প্রশাসন একটি বিশেষ দলকে ক্ষমতায় আনার জন্য প্রকাশ্যে অপ্রকাশ্যে কাজ করে যাচ্ছে। এই নির্বাচন ফেয়ার হতে পারে না। আমরা এখনই চূড়ান্ত কথা বলছি না, আমরা আরো কিছুদিন পরে বলবো। That means বারো তারিখের নির্বাচনটাকে আপনি এখন পর্যন্ত সীতার অগ্নি পরীক্ষার মতন আপনি রাখতে পারেন।
এটা তো সহজ না।
মঞ্জু ভাই, আমি সবসময়ই আপনি গত তিন চার মাস ধরে যখনই আমার শোয়ে আসেন আমি জিজ্ঞেস করি নির্বাচন হবে? আপনি বলেন যে না হবে না। তো আজকে আপনার উত্তরটা? বারো
এখনো আমি বলছি বারো তারিখে নির্বাচন হবে না।
<chuckles> ওকে। আপনাকে এরপরেও বারো তারিখের আগ পর্যন্ত যতগুলি শোয়ে আমি আপনাকে পাবো এই প্রশ্নই প্রথমে করব আরকি। আচ্ছা, তানভীর লিংকন, আপনি জানেন যে আ ধরেন ডক্টর ইউনূস রিকনসিলিয়েশন এর আ আহ্বান জানালো, হোয়াটএভার ক্ষমা চাইতে বলল আওয়ামী লীগকে। কিন্তু আজকেই দেখেন যে মানে নাগরিক টেলিভিশনের একটা প্রতিবেদন আজকে দেখিয়েছে যে কুমিল্লায় লুটপাট করতে গিয়ে এক তরুণ আ তরুণ নিহত হয়েছে।
কুমিল্লা লাঙ্গলকোটে।
লুটপাট লুটপাট করতে গিয়ে একটা তরুণ নিহত হয়েছে। তাকে জুলাই যোদ্ধা বানিয়ে দেয়া হয়েছে। রাইট? এবং আ এইভাবে করে একটা একটা Business স্টার্ট করেছে। ডক্টর ইউনূসের Business তো হচ্ছে গিয়ে গরিবের জন্য লোন। এখন এখন মনে হচ্ছে গিয়ে জুলাই যোদ্ধা বলে একটা নতুন ব্যবসা খোলা হয়েছে আরকি, হ্যাঁ? যে মামলা হবে কিংবা আ কিংবা ধরেন এই যে বা জুলাই যোদ্ধা হলেই নানান রকম সুযোগ সুবিধা আছে, সেই বাণিজ্য হতে পারে। মানে এই যে জুলাই যোদ্ধার ব্যবসা ডক্টর ইউনূস শুরু করেছেন, এইটার পেছনের কারণ কি? নতুন কোন প্রজেক্ট?
দেখেন, এই জুলাইতে যে তাদেরকে যোদ্ধা বলা হচ্ছে, তারা যুদ্ধটা কোথায় করলো, কার সাথে, তাদের শত্রুপক্ষকে, কোন বিদেশি শক্তির সাথে তারা যুদ্ধ করে রাষ্ট্র স্বাধীন করেছে? তো এই জুলাই যোদ্ধা বলা, দ্বিতীয় স্বাধীনতা বলা, তারপরে একটা আলাদা প্ল্যাটফর্ম ক্রিয়েট করা, এটাই তো ইউনূসের মেটিকুলাস ডিজাইন। এবং ইউনূস দেখেন, আপনারা যদি ইউনূসের প্রথম দিন থেকে আজকে পর্যন্ত দেখেন, বাংলাদেশে এই যত কেওয়াজ আছে আপনারা দেখবেন যে সব ইউনূস কর্তৃক সৃষ্ট, ইউনূস কর্তৃক এটাকে মঞ্চস্থ করা হয়েছে এবং এটার পিছনে আপনি খুঁজলেই পাবেন যে ইউনূস। এবং তাদের একটা এই যে যখনই ইউনূস বাংলাদেশের তার শাসনভার চরমভাবে ব্যর্থতায় পর্যবসিত হয়, যখন আর তার জবাব দেওয়ার মতো কোনো অবস্থায় থাকে না, তখন সে ভারত বিরোধীতাকে সামনে আনে, আওয়ামী লীগ মানে ফেসিবাদকে ফিরতে দেওয়া হবে না, ফেসিবাদ বিরোধী ঐক্য তারা করে। এই নাটক তো আপনারা দেখতে দেখতে জাতি অতিষ্ঠ হয়ে গিয়েছে। তো এই বিগত সতেরো মাসের ইউনূসের শাসন কার্য যদি জাতি পর্যালোচনা করে, যে ভারত বিরোধিতার দোহাই ইউনূস দিয়েছে, আপনারা কি জানেন যে দু হাজার মানে বাইশ তেইশে ভারত থেকে যে পরিমাণ আমদানি রপ্তানি ছিল সেটা দুই হাজার তেইশ চব্বিশে এসে মানে ইউনূস কি কম করেছে না বেশি করেছে? সে পরিসংখ্যানটা জাতি আজকে একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে যে দু হাজার বাইশ তেইশে যে আমদানি রপ্তানির যে ভারতের সাথে আমাদের যে লেনদেনটা ছিল সেটা দু হাজার তেইশ চব্বিশে বাইশ তেইশের চেয়েও বেশি। তার মানে কি ইউনূস মুখে ভারত বিরোধিতা বলে, কিন্তু ভিতরে ভারত থেকে ঠিকই তো সবকিছু তারা আমদানি রপ্তানি সবই তারা চালিয়ে যাচ্ছে। তো ইউনূস মুখে যেটা বলে সে কার্যত করে আরেকটা। এবং ইউনূসের এই সমস্ত কিছু, কারণ তার তো আসলে ওই যে এক মহিলা আপনার টিকটক করছিল যে আল্লাহ তুমি যদি ইউনূসরে বানাইবা তাহলে শয়তান বানাইবা কেন, বানাইছো কেন, আর ইউনূসরে যদি বাংলাদেশে পাঠাইবা তাহলে শয়তানরে কেন বাংলাদেশে পাঠাইছো? তো এখন সমস্যাটা হচ্ছে এটা, ইউনূস হচ্ছে যে আল্লাহ সৃষ্ট সেই শয়তান, তো যে শয়তান মূলত মানে আল্লাহ যে আল্লাহর কাছে নাফরমানি করে যে শয়তান শয়তানি টাইটেল পেয়েছে, সে বরং শয়তানকে নাফরমানি করে ইউনূস সেই শয়তান, বড় শয়তান, ইবলিশ শয়তানে পরিণত হয়েছে বাংলাদেশের জন্য। যার কারণে ইউনূসের দ্বারা বাংলাদেশে যে অপকর্মগুলো গত সতেরো মাসে চলেছে, আপনারা দেখেন এই অপকর্ম নিয়ে কোনো রাজনৈতিক দলের কিন্তু কোনো মাথা ব্যথা নেই এখন যারা বর্তমানে রাজনীতি করছে। এবং বর্তমানে যারা এই ক্ষমতা যাওয়ার দ্বন্দ্বে যারা হালুয়া রুটির ভাগ বাটোয়ারাতে ব্যস্ত, বিশেষ করে বিএনপি, জামাত এবং এনসিপি, তাদের গত সতেরো মাসের রাজনীতি যদি আপনারা একটু দেখেন যে তারা কি গত সতেরো মাসে আমাদের জন্য, দেশের মানুষের জন্য, এই যে দেশের যে এত অবস্থা, ভঙ্গুর অবস্থা হয়ে গেল সব দিক থেকে, তারা কোনো একটি টু শব্দ কিন্তু করছে না। এবং এই যে মবগুলো পরিচালিত হলো বিএনপির নেতৃত্বে, নাইনটি ফাইভ পার্সেন্ট মব সারা বাংলাদেশে সংগঠিত করেছে কিন্তু বিএনপি, এবং বাকি ফাইভ পার্সেন্ট করেছে জামাত, এনসিপি এবং এরা মিলে। আজকে এই সমস্ত কিছু তারা এগুলা নিয়ে কিন্তু তাদের কোনো চোখ, তাহলে এই ক্ষমা তো তাদেরও চাওয়া উচিত, ক্ষমা তো তাদেরও চাওয়া উচিত।
জি, জি।
আরেকটা বিষয় আমি শেষ করে সুলতান আপা, দেখেন আপনি ইন্ডেমনিটি কেন দিলেন?
জি।
আপনি যদি অপরাধ না করে থাকেন তাহলে আপনি কেন জুলাইয়ের এক তারিখ থেকে আগস্টের আট তারিখ পর্যন্ত ইন্ডেমনিটি দিতে যাচ্ছেন? কি কারণে? আপনার তো অপরাধ না, আপনি তো বিশ্বকে বলেছেন যে আপনারা যুদ্ধ করেছেন, ফেসিবাদের বিরুদ্ধে ইয়ে করেছেন, তাহলে আপনাদের কাজ তো তাহলে জায়েজ, তাহলে জায়েজ কাজকে আপনি ইন্ডেমনিটিতে নাজায়েজ বানালেন কেন? এটাই তো প্রমাণিত হয় যে আপনারা যে কর্মকাণ্ড করেছেন, আপনারা জানেন যে আপনারা সংবিধান লঙ্ঘন করেছেন, আপনারা রাষ্ট্রদ্রোহ কাজ করেছেন, এবং আপনারা আপনাদের পিঠ বাঁচাতে এবং আপনাদের যাতে এই যে সন্ত্রাসী জঙ্গি বাহিনী যারা আপনার সাথে সম্পৃক্ত আছে তাদেরকে রক্ষার্থে তো আপনি ইন্ডেমনিটিটা পাশ করেছেন। এবং সেই ইন্ডেমনিটি তো সংবিধানের কোন মানে কোন আইনে আপনি ইন্ডেমনিটি করতে পারেন সেটাও আপনি কিন্তু সংবিধানের কোনো কিছু কিন্তু আপনি মানছেন না। এবং আপনি আবার আপনি নিয়ে আসলেন কি, এই যে জুলাই যোদ্ধাদেরকে কি করবেন জানি, একটা গেজেট আকারে কি করবে জানি তাদেরকে ইয়ে সংবিধানের ছেচল্লিশ ধারা অনুযায়ী, আপনি কি সেটা পারেন? আপনি তো সংবিধানই মানেন না। তো যেখানে আপনি সংবিধান বিরোধী কর্মকাণ্ড করে রাষ্ট্রের ক্ষমতা দখল করেছেন এবং আজকে অদ্যাবধি আপনি যে হানা ভোট করছেন, সাংবিধানিকভাবে কি আপনি হানা ভোট করতে পারেন? আপনাকে কি সংবিধান সেই অনুমতি দিয়েছে? আপনি কোন হিসেবে সংবিধানে কি হানা ভোট আছে?
আমি এই ভোট তার আগে মঞ্জুরুল হক, এই যে সতেরো মাসে এত মানুষকে পিটিয়ে হত্যা করা হলো, মব করা হলো, আইনের শাসন একেবারে ভুলুণ্ঠিত অবস্থা।
কোনো তো নেই।
কিন্তু আপনি দেখেন এই যে দুজন কূটনীতিকের সঙ্গে ডক্টর ইউনূস বৈঠক করে বললেন এগুলো আওয়ামী লীগের লোকজন অপপ্রচার চালাচ্ছে, আওয়ামী লীগের লোকেরা দেশের অবস্থা খারাপ এই অপপ্রচার চালাচ্ছে, এবং আপনার ডিজিটাল মানে মানে এআই দিয়ে এগুলো যে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন এগুলো তারা স্পষ্ট করে দেখাতে পারছে। মানে বিশ্বের যাদের সাথে আমি শুনেছি ডক্টর ইউনূসের পিআর খুবই স্ট্রং, তো কিন্তু যাদের সঙ্গে তারা পিআর করে তারা কি নির্বোধ? তাদের কি কোনটা সঠিক কোনটা বেঠিক এটি জানার সক্ষমতা তাদের নেই? তিনি বলবেন যে এগুলো দেশে ঘটেনি, আওয়ামী লীগ অপপ্রচার চালাচ্ছে, আর যাদেরকে এটা বলছেন তারা এটি বিশ্বাস করবে?
ডক্টর ইউনূসের শেষের দিকে এমন পরিণতি হবে যে তার জন্য যারা মিথ্যা তৈরি করছে, যে লাই ম্যানুফ্যাকচারার, তারা এক পর্যায়ে বলবে সন তারিখ এক উল্লেখ করে যে অমুক অমুক দিন অমুক মিথ্যাটি তিনি আমাদেরকে তৈরি করতে বলেছিলেন, আমরা তৈরি করেছিলাম। কারণটি হলো যে আপনি যে পিআর এর কথা বলছেন, তার পিআর টিমের ভিতরে তো আপনার ফ্যাক্ট চেকার আছে। সেই ফ্যাক্ট চেকারে আপনি দেখবেন যে অধিকাংশ ফ্যাক্ট চেকার কিন্তু বলছে যে এটা ফ্যাক্ট। যে যে হত্যাকাণ্ডগুলো ঘটছে বা যে আইনের মানে ইয়ে ঘটছে, মানে প্রত্যয়গুলো ঘটছে, আইন আইন শৃঙ্খলা পরিস্থিতির যে জঘন্য অবস্থার যে প্রমাণগুলো আসছে ফটোকার্ড হিসাবে, এর ভিতরে অনেক ফটোকার্ড আছে যেগুলো বানানো, এটা অস্বীকার করার উপায় নেই, এআই দিয়ে বানানো, কিন্তু অধিকাংশ ফটোকার্ড কিন্তু তাদের নেতৃত্বে, তাদের নিয়ন্ত্রিত চেকাররা, ফ্যাক্ট চেকাররা বলছে যে হ্যাঁ এটা সঠিক। তখন আপনি, আপনাকে বলতে হয় তাই বলছে। সে মনে করে, তিনি মনে করেন যে মার্কিন যে দুজন সিনেটর এসছেন তারা বাংলাদেশের পত্রপত্রিকা, বাংলা তো বাংলা পড়তে পারে না, বাংলাদেশের পত্রপত্রিকাও পড়ে না। তিনি এইটা মনে করেন না যে বাংলাদেশের যে ঘটনাটি ঘটে সেই ঘটনাটি বাংলাদেশে প্রকাশ হওয়ার অনেক আগে বিদেশি মিডিয়ায় প্রকাশ হয়। এখন ইন্টারনেটের যুগ, সাংবাদিকদেরকে কিন্তু বোম হাতে আর দৌড়াইতে হয় না। আপনি ভারতে বা আপনি আইসিসির কোনো টুর্নামেন্টে ক্রিকেট কভার করতে না গেলেও বল বাই বল কিন্তু আপনি রিপোর্ট করতে পারবেন। ঠিক সেভাবে কোন উপদেষ্টা কি বলেছেন, কোন মন্ত্রী কি বলেছেন, এভরিথিং কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সেখানে আপনি বলতে হয় তাই আপনি বলছেন, কিন্তু আপনি নিজেও জানেন, ডক্টর ইউনূস নিজেও জানেন যে তিনি অসত্য বলছেন, তিনি সত্য বলছেন না। তিনি প্রথম দিন যেটি বলেছিলেন, প্রথম সপ্তাহে যেটি বলেছিলেন যে শেখ হাসিনা সরকারের উপরে মানুষের এত ক্ষোভ, সেই ক্ষোভটি প্রশমিত করার জন্য তারা এই দু চারটে ঘটনা ঘটাচ্ছে, এটি ধীরে ধীরে কমে আসবে। ঠিক একই কথা বলেছিলেন তারা চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারের সময়।
যে ওই মানুষের একটা ক্ষোভ, তারা আওয়ামী লীগকে ভোট দিত, এটা তো আসলে হিন্দুর জন্য না, ধর্মের জন্য না, তারা আওয়ামী লীগকে ভোট দেয়, তারা আওয়ামী লীগের আহ স্বৈরাচারের দোসর, এটাও আস্তে আস্তে কমে আসবে। কোনোটাই কিন্তু কমেনি, মববাজি কিন্তু কোনোটাই কমেনি।